আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর ঈদের দিন সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। এখানে আমি সেমাই রান্না করার জন্য বাদাম ভেজে নিলাম। এই তো আমার লাচ্চা সেমাইটা রান্না করা হয়ে গেছে। আর এই পাশে এসে দেখি কুরবানির গরু জবাই করা শুরু হয়ে গেছে, তাই রান্না রেখে আবার একটু দেখতে চলে আসলাম। তো এখানে আমাদের কুরবানির মাংস আলহামদুলিল্লাহ চলে আসছে। ফ্রাই প্যানটা বেশি বড় না, এটাতে যতটুকু ধরে আমি ওই পরিমাণ মাংস নিয়ে নিছি। এখানে আমি 5 কেজির মতো ফ্রেশ মাংস নিয়ে নিছি। আর মাংসের সাথে যতটুকু মশলার প্রয়োজন, আদা, রসুন, তেজপাতা, দারচিনি, এলাচ, লং, লবঙ্গ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি তেল দিয়ে দিব পরিমাণ মতো। কুরবানির মাংস বেশি একটা তেল দেওয়া লাগবে না। এখন হাতে মেখে আমি ফ্রাই প্যানে বসিয়ে দিব। আর এখন খুব বেশি মিস করতেছি আমার বড় মেয়েকে, আমার তৃষামণিকে। সব সময় কুরবানি ঈদে আমার মেয়ে আমার বাসায় মাংস রান্না করতো, আমরা খুব মজা করে খেতাম। এইবার সহ তিনবার হয়ে গেল আমার মেয়েকে ছাড়া আমার কুরবানি ঈদ চলে যাচ্ছে। আরও বেশি মিস করতেছি আমার রিমন বাবাকে। আমার রিমন বাবা একবার আমাদের বাসায় কুরবানি ঈদের মাংস খেয়েছিল আর অনেক বেশি খুশি হয়েছিল। তা আল্লাহ যে কবে আবার আমাদের সাথে ঈদ করার তৌফিক দেয়, খাওয়ার ভাগ্য নসিব করে, সবাই দোয়া করবেন আমার মেয়ে, মেয়ের জামাইয়ের জন্য, আমার ছোট্ট বোন রুতবামনির জন্য। আর এই পাশে এসে আবার যখন নেহারুটা রান্না করতেছি, এখন তো আমি খুবই ইমোশনাল হয়ে যাচ্ছি। আমার রিমন বাবা নেহারু অনেক বেশি পছন্দ করে। তো বাবা মা হিসাবে মন তো খারাপ হবেই, স্বাভাবিক। ছেলেমেয়েরা ওদিকে মন খারাপ করে, তো কিছু করার নাই। আল্লাহ তাআলা যারা যেখানে যখন রাখে আমাদেরকে মেনে নিতে হবে এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ। তো এই তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে আবারও নেহারুগুলোকে মেখে নিতেছি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের কুরবানি কবুল করেন, সবাই আমরা দোয়া করি। আর এই তো এখন আমি হাত দিয়ে ভালোভাবে নেহারুগুলোকে মশলার সাথে মেখে নেব। কার কার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি তো অনেক বেশি মিস করছি আমার ছোট্ট বোন রুতবামণিকে। সবাই আমার রুতবামণির জন্য দোয়া করো।
সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা আমাদের পক্ষ থেকে, আমার পুরো পরিবারের পক্ষ থেকে।
আমি আমার নানুমণি রুতবাকে অতি মিস করতেছি।
আমি অনেক মিস করতেছি।
এবং আমার জান ফারিয়া, জান তিশাকে, এবং আমার রিমন বাবাকে।
ইদের দিন লেট নাইট পার্টি। এটা এখন রাত্রেবেলা কোন আইসক্রিম খাবো, মিমের আব্বু খাওয়াচ্ছে আমাদেরকে, রুতবামণি নানা ভাই। ঈদ সালামের পরিবর্তে কোন আইসক্রিম হইলো না। Thank you মিমের আব্বুকে, রুতবামণি নানা ভাইকে।
হাই গাইস, আমি ঈদের দিন বেরোতে পারিনি, তাই আজকে ঈদের তৃতীয় দিন বেরোচ্ছি আমার বান্ধবীদের সাথে, পুরান জামা পরে। তোমাদের সবার ঈদ কেমন কাটলো কমেন্টে জানাও।
তুমি চাইলে আমার সাথে বেরোতে পারো। আমাকে দুটো টিস্যু দাও তো। মা, আমাকে কিরকম লাগছে?
অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
আমার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।